200 মিটার দৌড় প্রতিযোগিতায় মুর্শিদাবাদে প্রথম স্থান অধিকার করে চমক দিয়েছে সামশেরগঞ্জের প্রত্যন্ত এলাকা অদ্বৈতনগরের ছাত্রী রেশমি খাতুন। তৃতীয় শ্রেণীর ছাত্রীর এই সাফল্যে গর্বিত সামশেরগঞ্জের ভাষাই পাইকর পঞ্চায়েতের অদ্বৈতনগরের বাসিন্দারা। সোমবার বিকেলে কৃতি রেশমি খাতুনকে সংবর্ধনা প্রদান করল ভাষাই পাইকর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এদিন রেশমি খাতুনের হাতে পঞ্চায়েতের পক্ষ থেকে 5000 টাকা আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন ভাষাই পাইকর পঞ্চায়েতের প্রধান আনিকুল আলম, উপপ্রধান মোহাম্মদ কারিমুল্লাহ, পঞ্চায়েতের সেক্রেটারি নাজমুল হোদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পঞ্চায়েতের পক্ষ থেকে আর্থিক সহায়তা পেয়ে খুশি রেশমি খাতুন ও তার পরিবার।
আমাদের এই ভাষাই পাইকর এলাকায় অদ্বৈতনগর গ্রাম, সেটা আমার গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যেই পড়ে। সেই গ্রামের এটা প্রত্যন্ত গ্রাম, আমার অঞ্চল থেকে প্রায় বিচ্ছিন্ন এলাকা বললেই চলে। সেখানে একটা নদী, সেই নদীতে কোনো রকম ব্রিজ নাই, খরচ দিয়ে পারাপার হতে হয় এলাকার মানুষ। সেই গ্রামের একটা গরিব পরিবারের মেয়ে রেশমি খাতুন, তার বাবার নাম ইউসুফ আলী। আজকে জেলায় 200 মিটার রান দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করার ফলে আমরা এলাকাবাসী অত্যন্ত গর্বিত, আনন্দিত। আমরা ভাষাই পাইকর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তার বাড়ি গিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি 5000 টাকার চেক অনুদান হিসাবে তার হাতে আমরা তুলে দিয়েছি এবং তার পরিবারকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করে এসেছি। আগামী কয়েকদিনের মধ্যেই রাজ্য লেভেলে যে খেলা হবে, সেই খেলায় সে যেন প্রথম স্থান অধিকার করতে পারে, তার জন্য আমরা সেই মেয়েকে বলেছি, তার পরিবারকে বলে এসেছি এবং গ্রামবাসীকে আমরা বলেছি, এই মেয়ের জন্য তোমরা দোয়া আশীর্বাদ করবে। এই মেয়ে যদি ফাইনাল রাজ্য লেভেল খেলায় প্রথম স্থান অধিকার করতে পারে, তাহলে আমরা এলাকাবাসী আর অত্যন্ত গর্বিত, আনন্দিত হব এবং সেই অদ্বৈতনগর গ্রামে গিয়ে আমরা বড় আকারের একটা অনুষ্ঠান করে আবারও তার পরিবারকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব।
পরিচয়?
আমি প্রধান আনিকুল আলম, ভাষাই পাইকর গ্রাম পঞ্চায়েত। আরও একটা বিষয় আমার বলার আছে। আমার এই এলাকার তথা সামশেরগঞ্জ বিধানসভা এলাকার বিধায়ক যিনি আমার এলাকার গৌরব, তিনি যেভাবে এলাকার উন্নয়ন করছেন, শুধু রাস্তাঘাটের উন্নয়ন নয়, এলাকার যে সামাজিক উন্নয়ন, মানুষের যে পরিষেবা তিনি প্রতিনিয়ত প্রদান করছেন। সর্বোপরি এই প্রাইমারি লেভেলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানকার এই ব্লকের যিনি এসআই, এই চক্রের যিনি এসআই, তিনি এই খেলাটাকে প্রস্পন করে দেওয়া।
মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের ভাসাইপাইকর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম অদ্বৈতনগরের আমাদের একটা বাচ্চা মেয়ে রেশমি খাতুন, অদ্বৈতনগর প্রাইমারি স্কুলের ক্লাস 3-র ছাত্রী। আমাদের মুর্শিদাবাদ জেলা স্কুল স্পোর্টস, যেটা প্রাইমারি স্কুল আর এসএসকে স্পোর্টস, সেই স্পোর্টসে 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। মেয়েটি অতি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। ওর বাবা ইউসুফ শেখ লরি চালক, মানে ড্রাইভার আর কি। তো আমরা ওর এই সাফল্যে অত্যন্ত গর্বিত। আমরা তাই ভাসাইপাকড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল সদস্যগণ, প্রধান, উপপ্রধান সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাকে একটি অনুষ্ঠান করে সংবর্ধনা সভা করে সংবর্ধনা দেওয়া হবে। কিন্তু যেহেতু রাজ্য স্পোর্টসে ও যাবে, তাই জেলাতে আগামীকাল ও 5 দিনের জাস্ট ট্রেনিংয়ে চলে যাবে। তাই আমরা হঠাৎ করে আজকে বিকেলে অদ্বৈতনগরে তার বাড়ি গিয়ে একটা
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে AM Nursing Home and Diagnostic Centre। এখানে গাইনি ও BS orthopaedic, urology, ENT, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797333344 এবং 7797333345।